নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে তোমাদের লিও সোনা দেখো, সকাল সকাল কিন্তু খেলা শুরু হয়ে গেছে, আপন মনে নিজে খেলে যাচ্ছে। আজকে লিওর এই দুষ্টু মিষ্টি কিছু মুহূর্ত নিয়ে কিন্তু আজকের এই ব্লগটা, তোমরা কিন্তু স্কিপ করে যেও না প্লিজ, ব্লগটা দেখো, ভালো লাগবে, কথা দিচ্ছি। আর এই দেখো আমার সোনা বাবা কিন্তু খেলতে খেলতে এই যে সোফায় চলে আসে, পুতুল নিয়ে এতক্ষণ খুব ছোটাছুটি করে খেলা করছিল কিন্তু সোনা বাবা এতক্ষণ অনেক ছোটাছুটি করছে, কিন্তু দেখো এখন মনে হচ্ছে এমনভাবে আসছে যে আমার খুব খিদা পেয়েছে মা, আমি ঝটপট খেয়ে নিব। হ্যাঁ খাবে, তবে অনেক সময় লাগবে, তোমরা তো জানো ও খাওয়া নিয়ে কত বায়না করে। এক বন্ধু কমেন্টও করছে যে লিওকে লিভার টনিক খাওয়া, আসলে তোমাদের কোনো দোষ নাই, ও এইভাবে খায় বলে তোমরা ভাবো ওর হয়তো কোনো একটা সমস্যা, ওই জন্য খেতে চায় না। তবে তোমাদের আজকে জানাই দিই বন্ধু যে লিওকে কিন্তু প্রত্যেক 3 মাস অন্তর অন্তর লিভার টনিক খাওয়ানো হয়। আর ও খায় না তা না, ও কিন্তু খাওয়ার খায়, তবে হ্যাঁ একটু সময় নিয়ে খায়। কি বলবো বলো তো, এটা ওর একটা মনে করো মানে আবদার, মার কাছে অনেকটা ভালোবাসা নিবে তারপরে খাবে। লিওর খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ লাগলো খাওয়াতে যদিও, তবে সব খাইয়ে দিচ্ছি ওকে। খাওয়ানোর পরে দেখো আমি এই যে আসলাম রান্নাঘরে, যে আমি সকালবেলা একটু কিছু খাবো তার ব্যবস্থাটা করে ফেলি। আর ও দেখো চলে আসছে কিন্তু আমার সঙ্গে সঙ্গে রান্নাঘরে, ওই যে সারাক্ষণ আমার সঙ্গে থাকে, তোমরা তো ভালো মতন জানো ও সারাদিন এই চলবে প্রোগ্রাম, আমি যেখানে যাব যা করবো সঙ্গে সঙ্গে থাকবে। এই যে মা তুমি কী খাচ্ছ সেটাও একটু দেখতে হবে, না হলে ওর হবে না। আমি এই যে সকালবেলা না চা খাই না, সকাল কেন আমি কোনো সময়ই চা খাই না বন্ধুরা। আমি এই যে সকালবেলা একটু মুড়ি ধুয়ে চিনি দিয়ে ঠান্ডা জল দিয়ে খাই, যে এই খাবারটা খেলে শরীর ভালো থাকবে, কারণ এখন একটু হালকা হালকা গরম পড়ছে। আমাদের এখানে কিন্তু এখনও সেভাবে খুব একটা জোর গরম পড়েনি, এখনও মানে সবে গরমটা পড়ছে বলো হালকা হালকা। তো এই ধরনের খাবারটা খেলে শরীরে যেন কোনো সমস্যা না হয়, তাই জন্য আমি কিন্তু এই ধরনের খাবারই খাই। আরে দেখো আমি যতক্ষণ খাবার খাবো ততক্ষণ আমার সোনা বাবা দেখো দেখলা চুপ করে বসে পড়লো। ও কিন্তু এইভাবেই বসে থাকবে, কোনো ছোটাছুটি লাফালাফি কিছু না। ও জানে আমার মা এখন খাচ্ছে, আমি চুপ করে বসে থাকবো, কারণ খাওয়ার প্রতি তো ওর একটা তেমন লোভ নাই যে খাওয়ার কাছে আমি যে খাচ্ছি আমার খাওয়ার সামনে আসবে, এসে ঝাপাঝাপি করবে যে আমাকে দাও আমাকে দাও, কখনো না। যাই খাই কোনো সময় কোনো খাবারের কাছে ও ঝাপাঝাপি করে একদম আসে না জানো। এতক্ষণ কিন্তু শান্ত হয়ে বসেছিল, মা খাচ্ছিল চুপচাপ দেখছিল। আর দেখো যেই মা চলে আসছে কাজ করতে, মার হাতে এটা কি, এটা একটা খেলার জিনিস, এটা নিয়ে এখন আমি খেলবো। মা মনে হয় খেলা করছে, ও তো আর বোঝে না যে মা দেখো ঝুল ঝাড়ুটা নিয়ে ঝুল ঝাড়ছে। আসলে বৈশাখ মাস পড়তে চলছে, পয়লা বৈশাখ, তো সেই জন্য ভাবলাম একটু ঘরের ঝুল টুলগুলো ঝেড়ে নিই। আর যদি আমি প্রায় দিনই এই সমস্ত কাজ করতে থাকি, তাও বছরের এই নতুন বছরের উদ্দেশ্যে আজকে একটু করা স্পেশালি, যে না ঘরগুলো ঝেড়ে নিই। আর লিও কিন্তু দেখো মানে ঘুরে যাচ্ছে, মা কী করছে, ওকে বারবার বলছি বাবা ওই ঘরে যা, ওই ঘরে গিয়ে বস, ও শুনছে না। ও মানে এটা মা একটা খেলা করছে, ও খেলবে, ছটপট ছটপট করে যাচ্ছে।
জানো না, অনেকবার বলছি কিছুতেই শোনে না। অবশেষে কিন্তু ও একদম লাফ মারে খাটের ওপরে যে মা আমি তোমার সাথে খেলবো। তারপরে দেখি না, একে নিয়ে তো আর পারি না, একে নিয়ে তো আমি আর কাজ করতে পারছি না। তারপরে আমি পটায় টটায় ওকে ওই ঘরে নিয়ে গেলাম। ওই ঘরে নিয়ে গিয়ে আমি ওকে কিন্তু দরজা বন্ধ করে ওই ঘরে আটকালাম যে না বাবা তুমি এই ঘরে থাকো, ততক্ষণে আমি কাজগুলো সেরে নিই। জানো না এমনটাই করে, সমস্ত কাজের সঙ্গে সঙ্গে থাকে। তো এই দেখো এই ঝুল ঘরটা ঝাড়ছি, ঝুল ঝাড়ছি, ধুলা টুলাগুলো যাচ্ছে, বারবার বলছি কথা শোনে না। তারপরে আমাকে কিন্তু বাধ্যতামূলকই ওকে ওই ঘরে আটকাতে হলো, না আটকায় উপায় ছিল না, জানো না। হ্যাঁ, আটকায় রাখছিলাম, দেখো আমাকে ধমকি দিচ্ছে। এই যে আমি এই ঘরের দরজাটা খুলে দিলাম, এই ঘরে আসছে, এসে এখন দেখে আমি এই যে পরিষ্কার করলাম, দেখো ঝুল টুল ঝেড়ে সব পরিষ্কার করলাম, আর এ এসে আমাকে পাকা দিচ্ছে, দেখছো ওই বাইরে চলে গেছে। মানে এতক্ষণ দরজাটা বন্ধ রাখছিলাম, আর যাবে কোথায়, দরজাটা খোলার সঙ্গে সঙ্গে চলে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, ইচ্ছা মতো দাও, দরজা বন্ধ করে ওকে আটকায় রাখছে। এখন ওর রাগ এমনি কিন্তু শান্ত, কথা বললে সব কথা শোনে, আবার রাগ যদি হয়ে যায় তাহলে কিন্তু ব্যাস ভো ভো করা শুরু করে দেয়। ওই যে ঘরে দরজা বন্ধ করে রাখছিলাম, কেন দরজা বন্ধ করে রাখছিলাম তাই নিয়ে কিন্তু গেটের কাছে অনেকক্ষণ ভো ভো করলো। তারপর ডেকে নিয়ে আসলাম, আয় বাবা শান্ত হ। এই দেখো আমি আবার এখন এই যে ঘরটা মুছতে আসছি, আর তা ওকে বললাম তুই চেয়ারের উপরে উঠে বসে থাক, হ্যাঁ এদিকে ঘর মুছছি, নিচে ঘোরাঘুরি করিস না। তো চেয়ারের উপর থেকে উঠে বাবু চলে গেল কিন্তু টেবিলের উপরে, টেবিলের উপরে ঘোরাঘুরি করে বেড়াচ্ছে। আমি আবার ডাকছি আয় আয় নিচে নেমে আয়, তো এখন ও টেবিলের উপর থেকে নিচে নামবে না, ওখানে ওর ভালোই লাগছে। সংসারের তো কম কাজ থাকে না বলো, অনেক কাজ ছিল, সেগুলো কিন্তু অফ ক্যামেরায় সব কমপ্লিট করেছি, তোমাদের সেগুলো দেখাতে পারিনি। আর দেখো এই যে স্নান করে ঘরে আসছি, ঘরে এসে লিও কিন্তু ঘরেই চুপচাপ বসেছিল একা। আর মা তুমি কোথায় গেছিলা? হ্যাঁ মানে এই স্নান করতে এইটুকু সময় যে আমি বাথরুমে ছিলাম, তো ওকে এখন কৈফত দাও, ওকে এখন আদর দাও, ভালোবাসা দাও, এমনটাই করতে থাকে জানো না। তারপরে যে পূজা দিতে আসি, এখনও আমার আগেই চলে আসছে ঠাকুর ঘরে। আর এই ঠাকুর ঘর বলতে এই ঘরে কিন্তু আমার ছেলে থাকে, তোমরা জানো আমার ছেলের ঘরেই আমার ঠাকুরের আসনটা পাতা। আর এই যে দেখো ও কিন্তু আগেই, মা এখন পূজা দিবে, ও এখন এই ঘরের থেকে কোথাও যাবে না, বসে টুকটুক করে মার পূজা দেওয়া দেখবে। এই দেখো পূজা দেওয়া কমপ্লিট। আর এই দেখো লিও বাবু কোথায়, খাটের নিচে চুপ করে বসে আছে, বসে পূজা দেওয়া দেখছিল। দেখো তোমরা সারাক্ষণ আমার সঙ্গে ছিল, আর যেই বাবা বাড়ি আসছে অমনি চলে গেছে বাবার সঙ্গে খেলা করতে। ব্যাস বাপ ব্যাটার খেলা শুরু, ঝাপাঝাপি লাফালাফি এই সমস্ত খেলা খুব ভালোবাসে। আর ওগুলো ওর বাবা করতেও ভালো পারে, ওর সঙ্গে লাফালাফি করবে, আর ওর ওগুলোই পছন্দ, ওগুলা খুব পছন্দ। আর মা তো অত লাফালাফি করতে পারে না, বাবা বেশ লাফালাফি করে, ওই জন্য বাবার সাথে ওর বেশ ভালো পটে জানো না। আর ওর বাবা দেখো এখন কি করছে, কাণ্ডটা খালি দেখো তোমরা। ওর বাবা ওই পাশে গিয়ে এই দেখো কি করবে, লিওকে বাইরে বের করে দরজাটা বন্ধ করে দিচ্ছে। আর লিওর কাণ্ড দেখো, ওই পেছন দরজা দিয়ে দেখছো ছুটে চলে আসছে ওর বাবার কাছে যে তুমি দরজা বন্ধ করে দিচ্ছ, আমি পেছন দিয়ে চলে আসবো। ওর সঙ্গে ওর প্রচণ্ড বুদ্ধি।